বন্ধুরা, আমরা কিন্তু এখন চলে আসছি শাহজাহানপুর গরুর হাটের স্থানে। এইটা হচ্ছে শাহজাহানপুর, এটারই কি বলে, শাহজাহানপুর রেলওয়ে কলোনি নাকি? হ্যাঁ, রেলওয়ে কলোনির যে জায়গাটা, এই জায়গাটায় কলোনির ভিতরে দুই সাইড দিয়ে কিন্তু এখানে গরু উঠে, ডানে বামে প্রত্যেক জায়গায় এখানে গরু উঠে। আমরা এখন এই পুরা এরিয়াটা একটু ঘুরে ঘুরে ঢুকবো ভিতরের দিকে আর দেখবো যেতে যেতে যে এইখানে এখন রাস্তাঘাটের অবস্থা কি এবং হাট বসলে বা গরু উঠলে কোন জায়গা দিয়ে উঠতে পারে এবং কোনো প্রিপারেশন এখনো শুরু হয়েছে কিনা, এটাই আমরা একটু দেখতে দেখতে যাবো আর আপনাদেরকে জানাবো। আপনারা যারা জানতে চাচ্ছিলেন শাহজাহানপুর গরুর হাটের আপডেট কি ভাই, শাহজাহানপুর গরুর হাট বসবে কিনা, গরুর হাট তো ডেফিনেটলি বসবে, এখন আপডেট কি সেটাই আপনাদেরকে দেখাবো যে কোনো আপডেট আদৌ আছে কিনা বা কোনো প্রিপারেশন চোখে পড়ে কিনা। এই যে দেখেন, এই জায়গাগুলা দিয়েই গরুর হাট হয়, এই জায়গাগুলাই কিন্তু গরুর হাট হয়। এই যে ডানে বামের যে মাঠগুলো আছে এগুলা সব জায়গায়, এই যে এইসব সব জায়গায় গরুর হাট হয়, তাই না? আচ্ছা, এই জায়গায় একটা ইয়ে আছে না, ভিতরে একটা মাঠ আছে না, ওই যে কি মাঠ জানি বলে ওইটার নাম, শাহজাহানপুর বালুর মাঠ। ওই জায়গাটায়ও অনেক গরু উঠে, আমরা ওই জায়গাটায়ও যাব, যেয়ে দেখবো কি অবস্থা। আমরা এখন এই রেলওয়ে কলোনির যে রাস্তাগুলো আছে এটা উপর দিয়ে যাইতেছি, দেখি না এইদিকে তেমন কোনো প্রিপারেশন এখন পর্যন্ত নাই। এই দিকের জায়গা সব জায়গাগুলাই আসলে বাঁশগাড়ে বাঁশগাড়ে প্যান্ডেল করে, কিন্তু এখনো ওরকম এখনো এখানে ওরকম প্রিপারেশন নাই। আচ্ছা, এই যে এইটাই তো ওই মাঠটা, তাই না? এইটাই কিন্তু বন্ধুরা দেখেন, এই যে এইটাই হচ্ছে ওই গরুর হাট যে বসে ওই মাঠটা। আমরা একটু মাঠের আশেপাশটা একটু দেখে নেই। হ্যাঁ, মাঠ আগের মতোই আছে, দেখেন একদম বিশাল বড় জায়গা। আপনি একটু দেখেন মাঠটা, বিশাল বড় জায়গা, পুরা জায়গাটা জুড়েই কিন্তু বাঁশ গাড়া হবে এবং গরু উঠবে। এখনো বাঁশ গাড়া কিংবা গেট বানানো কোনো কাজই শুরু হয় নাই, তবে হয়ে যাবে। যখন হবে তখন আমরা কিন্তু আসব, আপনাদেরকে আবার দেখাবো যে গরুর হাটের আপডেট কি বা পরিস্থিতি কি। আমরা এখন এদিক থেকে আবার ঘুরাই ফেলি না। এই যে দেখেন, এই হইতেছে পুরা মাঠটার আয়তন হইতেছে এইরকম। আমরা শুরু থেকে যেভাবে আসলাম এখন আবার যাইতেছি। এইদিকে কোনো জায়গা কিন্তু বাকি থাকে না। এই যে দেখেন নিচে এই যে পোলাপান খেলতেছে, ক্যারাম বোর্ড খেলতেছে, তারপর মানুষ হাঁটতেছে, এই প্রত্যেক জায়গায় কিন্তু বাঁশগাড়া হবে এবং গরু উঠবে। মানে কোনো কোনাকাঞ্চি কোনো চিপা চাপা বাদ যাবে না। এই যে এই জায়গায় যত খালি জায়গা আছে, মাঠ আছে, কোনো জায়গায় মাঠ বলতে কি আর কি জায়গা, যে গাড়িগুলো যে পার্ক করছে এখানে কোনো জায়গায় কিন্তু বাদ যাবে না, সব জায়গায় গরু উঠবে।
তারপরে হইতেছে ওই যে সামনের জায়গাগুলো কলোনির জায়গা না, এই যে এই জায়গাগুলো দিয়েও কিন্তু আমরা আপনাদেরকে দেখাই সবসময় ঢুকে এখান দিয়ে ঘুরে ঘুরে। এই যে এই মাঠটার মধ্যেও গরু উঠে, এইদিকে ডানে বামে সব জায়গায় গরু উঠে। এই যে এইদিকে যে প্রত্যেকটা জায়গা আছে প্রত্যেকটা জায়গায় গরু উঠে। আচ্ছা, আমরা এখন আবার ঘুরাই ফেলি এখান থেকে। মোটামুটি আমরা দেখলাম। এমনকি এই যে এখানে যে বাসাগুলো আছে, বাসা বাড়ি আছে, প্রত্যেকটা বাসা বাড়ির নিচে, তারপরে এই যে ফাঁকা মাঠ, মানে মোট কথা হইতেছে এইখানে কোনো জায়গা বাদ যায় না। বিল্ডিং এর নিচে নিচে গরু উঠে, বাড়ির নিচে নিচে গরু উঠে, প্রত্যেক জায়গায় গরু উঠে। আমরা এখন শাহজাহানপুরের যে মেইন গেট, সেই গেটটার দিকে যাব। না, এইদিকে এই যে দেখেন গেটটার এখানে কিন্তু সাজানো হয়। এই যে এখানে একটা ফাঁকা জায়গা আছে, এই জায়গাটায়ও কিন্তু অনেক গরু উঠে। এখন পর্যন্ত এখানে কোনো প্রিপারেশন কিন্তু নাই। এই যে বামের এই যে ফাঁকা জায়গাটা, এই জায়গায় উঠবে। তারপরে এই যে ডান সাইডের যে ফাঁকা জায়গাগুলো আছে এইদিকে উঠবে, কিন্তু এখন পর্যন্ত এখানে তেমন কোনো প্রিপারেশন নাই। তা আমরা শাহজাহানপুর থেকে এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী আবার কোনো পর্বে আপনাদেরকে নতুন কোনো হাট বা নতুন কোনো গরুর ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।